মুন্সিগঞ্জ খুব সুন্দর একটা জেলা। আমার চাকরির পোস্টিং মুন্সিগঞ্জ জেলায় হওয়াতে আমি মুন্সিগঞ্জ শহরটাকে এক্সপ্লোর করার সুযোগ পেয়েছি। আমি মূলত মুন্সিগঞ্জ জেলার চারটি উপজেলা নিয়ে কাজ করেছি, তাই চার উপজেলার যে ডিফারেন্ট ডিফারেন্ট সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলো আমি উপভোগ করতে পেরেছি। এখন আমি মুন্সিগঞ্জ ছেড়ে চলে যাচ্ছি, আমি চাকরিটা ছেড়ে দিয়েছি। কিন্তু আসলে এই যে মুন্সিগঞ্জের এত এত সৌন্দর্য, এত ন্যাচারাল বিউটি, আমি আসলে কখনো ভুলতে পারবো না। এটা আমি আমার সাথে করে নিয়ে যাচ্ছি। আবার যদি কখনো আমার মুন্সিগঞ্জ আসা হয়, আমি অবশ্যই এই জায়গাগুলোতে আবার যাব। কি সুন্দর এক একটা জায়গা! আমি পুরো প্রেমে পড়ে গেছি, আমি মায়ায় পড়ে গেছি এই মুন্সিগঞ্জের। দেখতে দেখতে কখন যে দশ মাস কেটে গেল মুন্সিগঞ্জে, আমি ভাবতেই পারলাম না। যাই হোক, মুন্সিগঞ্জের সব থেকে সুন্দর জায়গাটা হচ্ছে লৌহজং, এই পদ্মা নদীর পাড়। কি সুন্দর!